হ্যালো বন্ধুরা, আজকে অষ্টম শ্রেণীর পথের পাঁচালী বইটির চতুর্থ অধ্যায় থেকে কিছু শর্ট কোশ্চেন তোমাদের জন্য। প্রথম প্রশ্ন আছে, দুর্গা কি দিয়ে খেলাঘরের বেগুন বানাতো? উত্তর, কন্টিকারি গাছের পাকা ফল দিয়ে বেগুন বানাতো। কন্টিকারি গাছের পাকা ফল দিয়ে বেগুন বানাতো। 2 নম্বর প্রশ্ন, দুর্গা সর্বদাই কি লইয়া মহাব্যস্ত? উত্তর, সর্বদাই সে পুতুলের বাক্স ও খেলাঘরের সরঞ্জাম লইয়া মহাব্যস্ত। 3 নম্বর প্রশ্ন, সেজ ঠাকুরন হাত নাড়িয়া ঝাঁঝের সহিত কি বলিলেন? সেজ ঠাকুরন বলিলেন, ও মেয়ে সোজা মেয়ে হবে না, আমি বলে দিচ্ছি। এই বয়সেই যখন চুরিবিদ্যে ধরেছে তখন এরপর যা হবে সে টেরই পাবে। আবার বলছি, সেজ ঠাকুরন বলিলেন, ও মেয়ে সোজা মেয়ে হবে না, আমি বলে দিচ্ছি, এই বয়সেই যখন চুরিবিদ্যে ধরেছে তখন এরপর যা হবে সে টেরই পাবে। এরপর 5 নাম্বার ও সরি 4 নাম্বার, অপু কোথায় কোথায় দিদিকে খুঁজিয়াছিল? উত্তর, টুনুদের বাড়ি, পটলিদের বাড়ি, নেড়াদের বাড়ি। আবার বলছি, অপু কোথায় কোথায় দিদিকে খুঁজিয়াছিল? উত্তর, টুনুদের বাড়ি, পটলিদের বাড়ি, নেড়াদের বাড়ি। 5 নম্বর প্রশ্ন, অপু কাকে দিদির কথা জিজ্ঞাসা করেছিল? উত্তর, রাজকৃষ্ণ পালিতের স্ত্রীকে। রাজকৃষ্ণ পালিতের স্ত্রীকে। 6 নম্বর প্রশ্ন, লেজ ঝোলা হলদে পাখিটা রোজ কোথায় এসে বসে? উত্তর, বাঁশঝাড়ের ঝুলিয়া পড়া শুকনো কঞ্চিতে এসে বসে। বাঁশঝাড়ের ঝুলিয়া পড়া শুকনো কঞ্চিতে এসে বসে। 7 নম্বর প্রশ্ন, কে অপুকে দেখিয়া ছুটিয়া আসিল? উত্তর, রানু অপুকে দেখিয়া ছুটিয়া আসিল। রানু অপুকে দেখিয়া ছুটিয়া আসিল। 8 নম্বর প্রশ্ন, পটলির ঠাকুমা কি করিতেছিল? উত্তর, পটলির ঠাকুমা সন্ধ্যার সময় বাড়ির রোয়াকে ছেলে পিলেদের লইয়া হাওয়ায় বসিয়া গল্প করিতেছেন। আবার বলছি, পটলিদের ঠাকুমা সন্ধ্যার সময় বাড়ির রোয়াকে ছেলে পিলেদের লইয়া হাওয়ায় বসিয়া গল্প করিতেছেন। 9 নম্বর প্রশ্ন, পটলির মা কি করিতেছিলেন? উত্তর, পটলির মা রান্নাঘরে রাঁধিতেছেন। পটলির মা রান্নাঘরে রাঁধিতেছিলেন। 10 নম্বর প্রশ্ন, বিধু জেলেনি কি করিতেছে? উত্তর, উঠানের মাচাতলায় বিধু জেলেনি দাঁড়াইয়া মাছ বিক্রয়ের পয়সা তাগাদা করিতেছে। উঠানের মাচাতলায় বিধু জেলেনি দাঁড়াইয়া মাছ বিক্রয়ের পয়সা তাগাদা করিতেছে।
11 নম্বর প্রশ্ন, গ্রামের শ্মশানটি কোথায়? উত্তর, ছাতিমতলায়। গ্রামের শ্মশানটি কোথায়? উত্তর, ছাতিমতলায়। 12 নম্বর প্রশ্ন, অপুর বইয়ের দপ্তরে কি কি বই রয়েছে? অপুর বইয়ের দপ্তরে কি কি বই রয়েছে? উত্তর, দুখানা মোটা ভারী ইংরাজি বই, কবিরাজি ঔষধের তালিকা, একখানি পাতা ছেঁড়া দাশুরামের পাঁচালী, একখানি 1303 সালের পুরাতন পাঁজি প্রভৃতি। আবার বলছি, দুখানা মোটা ভারী ইংরাজি বই, কবিরাজি ওষুধের তালিকা, একখানি পাতা ছেঁড়া দাশুরামের পাঁচালী, একখানি 1303 সালের পুরাতন পাঁজি প্রভৃতি। 13 নম্বর প্রশ্ন, কাদের বাগানের কামরাঙা খুব মিষ্টি? কাদের বাগানের কামরাঙা খুব মিষ্টি? উত্তর, পালিতদের বাড়ির বাগানের কামরাঙা খুব মিষ্টি। পালিতদের বাড়ির বাগানের কামরাঙা খুব মিষ্টি। 14 নম্বর প্রশ্ন, সর্বজয়া দুর্গাকে কোথায় মেরেছিল? উত্তর, সর্বজয়া দুর্গাকে কানের পাশে একটা বাড়ি মেরেছিল। সর্বজয়া দুর্গাকে কানের পাশে একটা বাড়ি মেরেছিল। 15 নম্বর প্রশ্ন, কে দুর্গাকে পাড়া হইতে খুঁজিয়া আনিয়াছে? উত্তর, দুর্গার বাবা অর্থাৎ হরিহর দুর্গাকে পাড়া হইতে খুঁজিয়া আনিয়াছে। দুর্গার বাবা অর্থাৎ হরিহর দুর্গাকে পাড়া হইতে খুঁজিয়া আনিয়াছে। চতুর্থ অধ্যায়ের 15টা প্রশ্ন আমি লিখেছি। নেক্সট ভিডিওতে তোমাদের পঞ্চম অধ্যায়ের থেকে যে ছোট প্রশ্নগুলো হবে সেগুলো বাছাই করে দিয়ে দেব। আবার বলছি, যদি তোমাদের কোনো অসুবিধা থেকে থাকে হ্যান্ডরাইটিংয়ের অথবা বোঝার, কোনো প্রশ্ন বুঝতে পারছো না বা হাতের লেখা বুঝতে পারছো না, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এবং যদি ভালো লেগে থাকে তবে লাইক করে কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.